আসলে সিলেট থেকে চিটংয়ে যেতে যে পরিমাণ ভোগান্তি হয়, তার চেয়ে বেশি ভোগান্তি হয় চিটাগং থেকে কক্সবাজারে যেতে। চিটাগং থেকে আমরা যে ট্রেনে যাই, এই ট্রেনের শিডিউলের পরে ওইখান থেকে যে ঢাকা থেকে যে ট্রেনটি কক্সবাজারে যায়, ওই ট্রেনের শিডিউল মিলানো যায় না। চিটংয়ে আমরা নামার পরে ওইখান থেকে নতুন ব্রিজে যাওয়া এবং ওইখান থেকে বাস সহ যেতে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগে। আমরা সিলেট থেকে কক্সবাজারে যাওয়ার যে স্বাদ, সেটি আসলে সিলেট থেকে চিটংয়ে গিয়ে সেটি পাই না। আর আপনি জানেন যে বাংলাদেশের মানুষ মধ্যবিত্ত মানুষ, ভ্রমণ পিপাসু মানুষ। ইতিমধ্যে মানুষ আগে একটা সময় ছিল যে আমরা লম্বা ছুটি পেলে সবার দাবি থাকতো নানা বাড়ি যাব। এখন লম্বা ছুটি হলে বাচ্চারাই বলে বাবা চলো কক্সবাজার যাই, চলো সেন্ট মার্টিনে যাই। এখন মানুষ শুধুমাত্র এডাল মানুষ না, বাচ্চারাও কিন্তু ভ্রমণ পিপাসু হয়ে পড়তেছে। এই ভ্রমণ যে জোয়ার, এই জোয়ারের জমানায় যেহেতু আমাদের রেল লাইনটি চালু হয়ে গেছে, এটি একটি ট্রেন চালু, একটি ট্রেন দিলেই বা যেটি সিলেট থেকে চট্টগ্রামে যায়, এই ট্রেনের যে সীমানা আছে সেটি একটু বাড়িয়ে দিলেই সিলেটের সাথে কক্সবাজারের রেল সংযোগটা চালু হয়ে যাবে ইনশাল্লাহ।
সেই গলা ছাড়ার জন্য আসলে আমরা এখানে দাঁড়িয়েছি, মানববন্ধন করেছি। আমাদের সুস্পষ্ট দাবি যে সিলেট থেকে কক্সবাজারে আমরা যাতে ট্রেনে করে যেতে পারি, এবং সেই দাবিতে আসলে আজকের মানববন্ধন। সেই মানববন্ধনের আওয়াজ গণমাধ্যমের মধ্য দিয়ে, এই মাইকের আওয়াজের মধ্য দিয়ে যদি কর্তৃপক্ষের কানে না পৌঁছায়, সেক্ষেত্রে হয়তো আমাদের আরও কঠোর কর্মসূচি দিতে হবে। সিলেটের উন্নয়নে, সিলেটের পর্যটনের উন্নয়নে, সিলেটের মানুষের স্বস্তির জন্য যদি আমাদের কঠোর কর্মসূচি দিতে হয়, আমরা সেটি দিতে বাধ্য হব। এবং আমরা আশা করি, যেহেতু এই সিলেটের একজন নগরপিতা রয়েছেন, এই সিলেটের একজন সংসদ সদস্য রয়েছেন, এই সিলেট বিভাগে প্রতিমন্ত্রী মন্ত্রীরা রয়েছেন, তাদের চোখেও নিশ্চয়ই গণমাধ্যমের মাধ্যমে আসলে তাদের চোখে এই দাবিগুলো নিশ্চয়ই গিয়ে পৌঁছাবে। তারা আমাদের কঠোরতার আগে তারা নমনীয় হয়ে তারা তাদের মতো ব্যবস্থা নেবেন এবং এ আমাদের যে একটি নৈতিক যৌক্তিক দাবি, সেই দাবি তারা পূরণ করবে।
কারণ হচ্ছে সিলেট থেকে চিটাগাং পর্যন্ত যাওয়া যাচ্ছে, চিটাগাং থেকে কক্সবাজার যাওয়াটাও কিন্তু একটা হ্যাসেলের কাজ।
সিলেটবাসীর ট্রেন, সিলেটগামী ট্রেন সমূহ আখাউড়া পেরোলেই দেখবেন লাইনচ্যুত হয়ে গেছে, আনলে কোনো না কোনো দুর্ঘটনার শিকার হচ্ছে, যারা অত্যন্ত দুঃখজনক।
কারণ আপনি যদি ইন্ডিভিজুয়াল যান, যে আমি সিঙ্গেল যাচ্ছি, তাহলে আসলে ব্যাপারটা এনজয় করা যায়। বাট আপনি যখন পরিবার নিয়ে যাবেন, পরিবার নিয়ে চিন্তা করবেন, তখন আসলে ব্যাপারটা আপনার কাছে হেডেক মনে হবে যে না, এইভাবে আসলে যাওয়া যায় না।
তাছাড়া এই শতাব্দীর প্রথমার্ধে সিলেট ছাতক, কুলাউড়া, শাহবাজপুর, হবিগঞ্জ, পাল্লা রেল লাইনের প্রয়োজনীয়তা থাকলেও এখন দেখেন এই ঊনবিংশ শতাব্দীতে আসিয়া সেটার প্রয়োজনীয়তা নাকি বিলুপ্ত হয়ে গেছে।
কারণ আপনার সঙ্গে আপনার মা থাকবে, আপনার বাবা থাকবে, আপনার ছোট বাচ্চা থাকবে। তখন আসলে এই যে দুইবার জার্নি করা বা দুই তিনবার একটা গ্যাপ নেওয়া, ওই গ্যাপটা নিলে আসলে জার্নিটা সুন্দর হয় না।
এই রেল লাইনগুলা অদৃশ্য কারণে দীর্ঘদিন বন্ধ রাখা হয়েছে। এতে সিলেটবাসী অবর্ণনীয় দুঃখ কষ্টের শিকার হচ্ছে।
পাশাপাশি কস্টিং এর একটা বিষয় আছে। আমি যদি চিটাগাং যাই, আমাকে একটা হোটেলে থাকতে হবে, আবার থাকলে ওইখানে একটা কস্টিং আছে, ওইখানে খাইতে হবে, খাওয়ার একটা কস্টিং আছে, দেন আমার আবার যাই ওইখানে বাসে উঠতে হবে, আবার যেতে হবে।
আমরা এই সিলেট কক্সবাজার এবং সিলেট ঢাকা দুটি বিরতিহীন আন্তঃনগর ট্রেন চালুর জন্য দীর্ঘদিন ধরে দাবি জানিয়েছি। আজকের আয়োজনকারীদের সাথে আমি একমত পোষণ করে আর সরকারের কাছে দাবি জানাচ্ছি অনতিবিলম্বে সিলেট ঢাকা এবং সিলেট চট্টগ্রাম কক্সবাজার বিরতিহীন আন্তঃনগর ট্রেন অবিলম্বে চালু করার জন্য।
সো আমার দেখা যায় মানে আমার খরচটাও বেড়ে যায়, পাশাপাশি আমার শারীরিক যে উইকনেস এটাও আসে এবং আমাদের খুবই ঝামেলা পোহাতে হয়। আসলে ওই ঝামেলাটা যেন না পোহাতে হয়, সেই জন্যই আসলে আমাদের আজকের এই দাবি।
আমরা যদি কক্সবাজারে সরাসরি যেতে চাই তাহলে আমরা যেতে হবে কিভাবে? আগে প্রথমে হয় ঢাকার সাথে কমিউনিকেশন করে নয়তোবা চট্টগ্রামে কমিউনিকেশন করে, কিন্তু বিভাগের সাথে বিভাগের প্রধানমন্ত্রীর স্মার্ট বাংলাদেশের একটা লক্ষ্য ছিল প্রতিটা বিভাগ এবং জেলাকে আন্তঃসংযোগে নিয়ে আসবে, রেল নেটওয়ার্কের ভিতরে নিয়ে আসবে। তাহলে রেল নেটওয়ার্কের ভিতরে নিয়ে আসতে গেলে তাহলে আমাদের সিলেটের সাথে এত কেন বৈষম্য, প্রতিটা বিভাগকে কেন সমন্বয় করা হচ্ছে না? প্রথমত আমাদের পর্যটন নগরী থেকে সরাসরি কক্সবাজারে যাওয়ার নিরাপদ এবং জনপ্রিয় মাধ্যম যাতায়াতের জন্য আমরা ধরি ট্রেন ভবন, রেল ভবন যেটা বলা হয়। তাহলে এই ট্রেনটা সিলেট থেকে কক্সবাজার পর্যন্ত একটা ট্রেন কথা ছিল, হঠাৎ করে এটা স্থগিত হয়ে যায়, যার কারণে আমরা সিলেট থেকে মনে করি একটা ট্রেন অন্ততপক্ষে থাকা উচিত বিভাগীয় বিভাগ হিসাবে এবং পর্যটন নগরীর জন্য, যেটা আমাদের জন্য সবচেয়ে সহজ হতো।
তো আমরা বিভিন্ন গ্রুপের সিলেট থেকে কক্সবাজার যখন যাই, তখন যে স্বল্প সময়ে আমরা বাজেট ট্যুর করি, সেই বাজেটে কিন্তু বর্তমানে যে বাজেট ট্যুর করি সেগুলোতে মানুষ কিন্তু যেতে আগ্রহী হয় না।
সম্মুখীন হয় সেগুলো নিয়ে আসলে আমরাও দাঁড়ানোর চেষ্টা করি এবং সেই চেষ্টার একটি রূপ হচ্ছে যে আজকে আমরা এখানে মানববন্ধনে দাঁড়িয়েছি। কমরেড উজ্জ্বল রায় যে কথা বলেছেন যে আমরা শুধুমাত্র লোক দেখানো মানববন্ধন কর্মসূচি দিয়ে আমাদের যে দাবি, সেই দাবি শুধু জিইয়ে রাখবো না, আমরা সেই দাবির পক্ষে এই মানববন্ধন শেষে আপনারা যারা আমাদের কর্মসূচিতে উপস্থিত হয়েছিলেন তাদের প্রত্যেককে সাথে নিয়ে।
তো যদি এই রেল যোগাযোগ হয় তাহলে আমাদের বাজেটটাও কমে আসবে এবং সিলেট থেকে আরও বেশি সংখ্যক মানুষ কক্সবাজারে যেতে পারবে, ফলে কক্সবাজারের যে অর্থনীতি সেই অর্থনীতিতে অবদান থাকবে। এটাই হচ্ছে মূল বক্তব্য। তো আমরা সবাই চাই, সকল পর্যটকরা চায় সিলেটের সাথে কক্সবাজারের রেল যোগাযোগ।